নমস্কার বন্ধুরা, প্রাথমিকের দু হাজার বাইশ টেট উত্তীর্ণদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে। তো বন্ধুরা, এই আপডেটটা দুই দিন আগের আপডেট, কিন্তু আমি তোমাদের কাছে তুলে ধরতে পারিনি, কেননা আমাদের এখানে কিন্তু একটা ঝড় বয়ে গেছে, তোমরা কম বেশি সেটা জানো। রেমাল নামক যে ঝড়টা সেটা কিন্তু সুন্দরবনের উপর দিয়ে গেছে। তো সেই ঝড়ের কারণে বহু ক্ষয়ক্ষতি হয়ে গেছে, আর সেই ক্ষয়ক্ষতির দরুন এখনও পর্যন্ত কিন্তু আমাদের এখানে কারেন্ট পরিষেবা কিন্তু চালু নেই, ঠিক আছে। তো খুব কষ্ট করে তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি, তো অবশ্যই পুরোটা দেখবে, খুবই খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তার জন্য তোমাদের কাছে তুলে ধরছি, ঠিক আছে। তো প্রাথমিকে ফের পঞ্চম শ্রেণীকে চালু করার তোড়জোড় শুরু করে দিয়েছে রাজ্য শিক্ষা দপ্তর। হ্যাঁ বন্ধুরা, আমাদের যে পঞ্চম শ্রেণী অ্যাড হওয়ার কথা ছিল প্রাথমিকে, তো সেটার মধ্যে প্রায় আঠারো হাজার মতো স্কুলে কিন্তু পঞ্চম শ্রেণীটা ইতিমধ্যেই চালু হয়ে গেছে। পঁয়ষট্টি হাজার স্কুলের মধ্যে আঠারো হাজার স্কুলে কিন্তু ইতিমধ্যেই পঞ্চম শ্রেণীকে যুক্ত করা হয়ে গেছে। বাদবাকি যে স্কুলগুলো রয়েছে সেগুলোতে যুক্ত করার জন্য তার যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো জানতে চাওয়া হয়েছে প্রত্যেকটা স্কুলের কাছ থেকে, অর্থাৎ তাদের শিক্ষক শিক্ষিকা কতজন রয়েছে, তারপরে শিক্ষা ব্যবস্থার জন্য ক্লাসরুম কতগুলো রয়েছে, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু জানতে চাওয়া হয়েছে। তারপরে হচ্ছে স্টুডেন্টের সংখ্যা কত রয়েছে, সমস্ত কিছু কিন্তু জানতে চাওয়া হয়েছে। তো এই বিষয় নিয়ে একটা আপডেট রয়েছে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, সমস্ত কিছু তোমাদের কাছে আলোচনা করছি, ঠিক আছে। তো বন্ধুরা, আগেই নির্দেশ দেওয়া হয়েছিল যে ধাপে ধাপে রাজ্যের সব প্রাথমিক স্কুলে পঞ্চম শ্রেণীকে যুক্ত করা হবে, এরকমটাই কিন্তু আমরা জেনেছিলাম। তো এর আগে দু হাজার কুড়ি সালে রাজ্যে পঁয়ষট্টি হাজার প্রাথমিক স্কুলের মধ্যে প্রায় আঠারো হাজার স্কুলে কিন্তু পঞ্চম শ্রেণী পঠন পাঠন শুরু করা হয়েছিল বা যুক্ত করা হয়েছিল। তো এবার ফের তার প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো ইতিমধ্যে বিভিন্ন স্কুলের কাছে পরিকাঠামোগত তথ্য জানতে চাওয়া হয়েছে, বহু স্কুল তথ্য জমাও দিয়ে দিয়েছে ইতিমধ্যেই। তো আরও কিছু স্কুলগুলির পড়ুয়ার সংখ্যা কিছুটা বাড়বে বলেই কিন্তু মনে করা হচ্ছে, অর্থাৎ যদি পঞ্চম শ্রেণী যুক্ত হয় তাহলে কিন্তু পড়ুয়ার সংখ্যা বাড়বে, আর পড়ুয়ার সংখ্যা যদি বাড়ে সেক্ষেত্রে কিন্তু আরও শিক্ষকের সংখ্যা বাড়াতে হবে। তো সেজন্য কিন্তু দু হাজার বাইশ টেট পাসদের জন্য একটা সুখবর আসতে চলেছে, কেননা যদি শিক্ষক সংখ্যা বাড়ে তাহলে কিন্তু যারা টেট উত্তীর্ণ করে বসে রয়েছে তাদের জন্য কিন্তু শূন্যপত্র বাড়বে, আর শূন্যপত্র বাড়লে কিন্তু প্রত্যেকের চাকরি পাওয়াটা একটা বড়সড় সুযোগ চলে আসবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে। তো আরও কিছু প্রাথমিক প্রাথমিকে পঞ্চম শ্রেণী চালু হলে ওই স্কুলগুলির পড়ুয়ার সংখ্যা কিছুটা বাড়বে বলে মনে করা হচ্ছে। জলপাইগুড়ি জেলা বিদ্যালয় পরিদর্শক শ্যামলচন্দ্র রায় বলেন, তথ্য ও বিস্তারিত রিপোর্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো পরবর্তীতে যেমন নির্দেশ আসবে সেই মোতাবেক পদক্ষেপ করা হবে, এরকমটাই কিন্তু জানিয়েছেন। তো আগামী শিক্ষাবর্ষ থেকে পঞ্চম শ্রেণী সমৃদ্ধ প্রাথমিক স্কুলের সংখ্যা আরও বাড়তে চলেছে, এরকমটাই কিন্তু ধারণা করছে শিক্ষামহল। তো উচ্চ প্রাথমিক এবং উচ্চ বিদ্যালয়গুলিতে এর আগে থেকেই কিন্তু পঞ্চম শ্রেণী চালু রয়েছে। তো এর আগে প্রাথমিক স্কুলগুলিতে পঞ্চম শ্রেণীকে চালু করা হয়েছিল। তো তবে এর বহুদিন পরে দু হাজার কুড়ি শিক্ষাবর্ষ থেকে ফের এই উদ্যোগ নেওয়া হয়েছে। তো সেই সময় জলপাইগুড়ি জেলায় বারোশো নয়টি স্কুলের মধ্যে কিন্তু ছশো ছষট্টিটি স্কুলে প্রাথমিক পঞ্চম শ্রেণী চালু করা হয়। তো এখন ধাপে ধাপেই কিন্তু সেটা আরও বাড়তে চলেছে বলেই কিন্তু মোটামুটি একটা অনুমান করা হচ্ছে। তো স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে নোটিশ জারি করা হয়েছে যাতে পঞ্চম শ্রেণীকে যুক্ত করা হয়। তো সেই মতোই কিন্তু কাজ চলছে। তো শিক্ষা দপ্তর সূত্রে খবর, বিভিন্ন জেলা থেকে শিক্ষা সার্কেলগুলির মাধ্যমে স্কুলগুলির কাছ থেকে নানান তথ্য গুগল শিটে জমা চেয়েছেন, অর্থাৎ জমা করতে হবে এরকমটাই কিন্তু বলেছে। তো প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত প্রতিটি স্কুলে কতজন পড়ুয়া রয়েছে সমস্ত কিছু কিন্তু জমা করতে হবে। স্থায়ী শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা কতজন রয়েছে তা জমা করতে হবে। তারপরে হচ্ছে স্কুলগুলিতে পঞ্চম শ্রেণী চালু আছে কিনা সেটা বলতে হবে। তার সঙ্গে সঙ্গে শ্রেণীকক্ষের সংখ্যা ইত্যাদি জানাতে হবে। তো এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে রাজ্যের শিক্ষামহল। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে পরিকাঠামোগত উন্নত করার জন্য কিন্তু মোটামুটি সমস্ত কিছু জানতে চাওয়া হয়েছে। তো এগুলো জমা করার পরে কোথায় কেমন কি লাগবে সমস্ত কিছু কিন্তু ওখানে পাঠানো হবে, ঠিক আছে। তো দেখা যাক এটা কতদূর কী হয়। তো আশা করছি খুব শীঘ্রই হয়তো পঞ্চম শ্রেণী যুক্ত হবে। আর পঞ্চম শ্রেণী যুক্ত হলে কিন্তু দু হাজার বাইশ টেট উত্তীর্ণদের জন্য একটা সুখবর আসবে, কেননা শূন্যপদ কিন্তু বহু বাড়তে চলেছে, ঠিক আছে। তো শূন্যপদ বাড়লে সবার চাকরিটা হয়ে যাবে। আর যদি পঞ্চম শ্রেণী যুক্ত না হয় সেক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়াটা টাফ হয়ে যাবে, ঠিক আছে। কেননা তোমরা প্রত্যেকেই জানো একাডেমিক কিন্তু সবার বেশি নেই, কারোর কিছু কিছু জনের কিন্তু প্রচুর একাডেমিক রয়েছে, কিছু কিছু জনের কিন্তু একাডেমিক খুব কম রয়েছে। তো বন্ধুরা, সবাই যাতে তোমাদের চাকরিটা সুনিশ্চিত করতে পারো তার জন্য কিন্তু এই পঞ্চম শ্রেণীকে যুক্ত করতে হবে, এই হচ্ছে বিষয়। তো আর যারা যারা আগামী দিনে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছ, তো তোমাদের ইন্টারভিউর বিজ্ঞপ্তিটা কিন্তু সেপ্টেম্বর মাস নাগাদ আসার একটা বড়সড় চান্স রয়েছে। আর ইন্টারভিউ প্রস্তুতির জন্য বন্ধুরা তোমাদেরকে অবশ্যই প্রস্তুতি নিতে হবে, কেননা আগামী দিনে কিন্তু খুব কম্পিটিশান হতে চলেছে। তো সেই ইন্টারভিউর প্রস্তুতির জন্য আমি একটা পিডিএফ সেট তৈরি করেছি, তোমরা সেটা কম বেশি প্রত্যেকেই জানো। তো সেই পিডিএফ সেটটার মধ্যে প্রায় তিন হাজার মতো কোশ্চেন রয়েছে। আর এই পিডিএফ সেটটা যদি তোমরা পারচেস করতে চাও তো তোমরা দেখতে পাচ্ছ এখানে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। মূল্যটা মাত্র তিনশো নিরানব্বই টাকা। আর এই যে তিন হাজার মতো প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলির মধ্যেই কিন্তু প্রত্যেকটা প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ, কেননা দু হাজার বাইশে যে সমস্ত ক্যান্ডিডেটরা ইন্টারভিউ দিয়েছে তাদেরকে যে প্রশ্নগুলি করা হয়েছিল, সিচুয়েশনাল বেস কোশ্চেন হোক কিংবা সাবজেক্ট ওয়াইজ কোশ্চেন হোক, সমস্ত কোশ্চেন কিন্তু এই পিডিএফটার মধ্যে ইনক্লুড রয়েছে উত্তর সমেত। আর এই পিডিএফটা কিন্তু যারা চাকরি পেয়ে গেছে তাদেরকে যে প্রশ্নগুলি করা হয়েছিল সেই প্রশ্নগুলি দিয়েই কিন্তু সাজানো, ঠিক আছে। তো খুবই গুরুত্বপূর্ণ তিন হাজার প্রশ্ন রয়েছে। এর পরবর্তীতে আরও প্রশ্ন দেওয়া হবে, সেগুলো তোমরা ফ্রি অফ কস্টে পাবে। ডেমো ক্লাস করানো হবে, সেগুলো তোমরা ফ্রি অফ কস্টে পাবে, ঠিক আছে। ডেমো ক্লাসের মধ্য থেকে ডেমো থেকে কী প্রশ্ন করতে পারে, কেমন প্রশ্ন করতে পারে, সমস্ত কিছু ওখান থেকে তোমরা পেয়ে যাবে। এছাড়া তোমরা চাইলে মক ইন্টারভিউ দিতে পারো, সমস্ত কিছু কিন্তু সুব্যবস্থা রয়েছে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নও করতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো মাত্র তিনশো নিরানব্বই টাকা প্যাকেজের মধ্যে সমস্ত কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আর এই পিডিএফটা দু হাজার কুড়ি বাইশের যে সমস্ত ডিএলএড ক্যান্ডিডেটরা পারচেস করেছিল তারা কিন্তু হুবহু কমন পেয়েছে, ঠিক আছে, হুবহু কমন পেয়েছে, হুবহু। তো তোমরাও কমন পাবে এইটুকু আশা করছি। তো অবশ্যই পারচেস করে কিন্তু পড়াটা শুরু করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Joy Hind, bye. আর বলবো আগামী দিনে একটা সুখবর আসছে, তোমরা অপেক্ষা করো। আর পিডিএফটা পারচেস করে অবশ্যই পড়াটা শুরু করে দাও।